বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও আপনাদের দোয়াতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome. ঈদের আনন্দ তো শুরু হয় আগেই, কিন্তু শেষ হয় না সহজে। ঈদের পরের দিনটাও কাটলো দারুণভাবে। এবার গেলাম নানি শাশুড়ির বাসায় ঘুরতে। আত্মীয় স্বজন, খুশির গল্প, সুস্বাদু খাবার আর নির্ভেজাল ভালোবাসায় ভরা একটা দিন ছিল আজ। ব্লগে দেখা যাবে আমাদের পুরো জার্নি, মজার মুহূর্ত, হাসি ঠাট্টা আর নানান মজাদার খাবার। এই ঈদের স্মৃতি হয়ে থাকুক সবার জন্য আনন্দময়। আমাদের ঈদের পরের দিনের ঘুরতে যাওয়ার ব্লগটা যে আপু ভাইয়ারা দেখার জন্য ক্লিক করেছেন, তারা প্লিজ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আশা করি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি নানি শাশুড়ির বাসায় যাওয়ার উদ্দেশ্যে। ঈদের দিন ছিল ব্যস্ততা, কিন্তু আজকের দিনটা শুধু আমাদের নিজেদের জন্য। সকালে উঠে নাস্তা করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য ছিল নানি শাশুড়ির বাড়ি। রাস্তার পাশে সারি সারি গাছ, মাঝে মাঝে গ্রামের মানুষের ব্যস্ততা আর সেই গ্রাম বাংলার ট্রপিক্যাল ঘ্রাণ, সব মিলিয়ে যেন এক অন্যরকম প্রশান্তি। আমার শ্বশুর বাড়ি থেকে আমার নানি শাশুড়ি বাসার দূরত্ব ছিল প্রায় 25 কিলোমিটার। তো দেখতে দেখতে অলরেডি আমরা আমার নানি শাশুড়ির বাসায় চলে এসেছি। তো এইখানে নানি শাশুড়ির বাসা বললে ভুল হবে, এটা যেহেতু নানা নানি কেউই জীবিত আর নেই, এটা হচ্ছে মামা শ্বশুরদের এখন বাসা। আমার শাশুড়ি মারা 9 ভাই বোন, 6 জন ভাই আর 3 জন বোন। তো এখানে রাস্তার পাশে আমার এক মামা শ্বশুর ফ্ল্যাট বাসা করেছে, তো সেখানে দেখা করে নিলাম, একটু নাস্তা করে নিলাম। তারপরে চলে যাচ্ছি মেন বাসায়, যেখানে সাবেকি বাসা। আসলে আমার নানা শ্বশুর নিজ হাতে তৈরি করে রেখে গিয়েছেন। তিনি যদিও এখন নেই, কিন্তু তার হাতে বানানো সেই বাড়িটা রয়ে গেছে। তো যাচ্ছিলাম, সেই রাস্তার পাশে একটু খেজুর গাছ রয়েছে, তো সেই খেজুর গাছে প্রচুর খেজুর ধরে আছে, সেটা আপনাদের মাঝে একটু দেখালাম। তো এই যে চারিদিকে সবুজে শ্যামলে ঘেরা আমার নানি শাশুড়িদের রাস্তাগুলো একটু দেখিয়ে দিলাম। তার পাশে দেখেন একটা খেজুর গাছ রয়েছে, সেই খেজুর গাছে অনেক খেজুর ধরেছে। তারপরে যে পাশ দিয়ে যাচ্ছিলাম সেখানে দেখি দুটা বাচ্চা পুকুরে সাঁতার কাটছিল। এই যে দুইটা বল নিয়ে ফুটবল, এই ফুটবল নিয়ে দুজন সাঁতার কাটছিল, ওরা দুই ভাই। তো দেখে আমি থমকে গেলাম, থমকে গিয়ে আর কি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আসলে শহরের ছেলেপেলেরা এতটা সাহসী হয় না। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটু জুম করে ওদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে ডুব দিচ্ছে, কিভাবে সাঁতার কাটছে। অনেক এনজয় করছিল দুই ভাই মিলে। আমি ওদের দুইজনকে বলছিলাম, তোমাদের ভয় করে না, এখানে এত দূরে চলে এসেছো পুকুরে? তো বলছে সমস্যা কি, আমাদের সাথে তো বল আছে, আমরা যখনই ডুবে যেতে চাইবো তখনই আমাদের যে বল আছে সে বল আমাদের প্রোটেক্ট করবে। তো দেখেন পুকুরটা খুব একটা বড় তা কিন্তু না, কিন্তু আসলে একটা ভয়েরও ব্যাপার থাকে। যদিও আমার মেয়েদের একটু পুকুরে সাঁতার শিখিয়েছি, যদিও তারা সম্পূর্ণ সাঁতার শিখে উঠতে পারেনি। তো তারপরে দেখেন এরা দুই ভাই ভীষণ মজা করছিল। রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম আমার নানা শ্বশুরের হাতের তৈরি মাটির বাড়িতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটা কিন্তু বেশ জাঁকজমক, বেশ চাকচিক্য তা কিন্তু না, কিন্তু তারপরও মাটির বাড়ি হলেও এখানে ভীষণ প্রশান্তি রয়েছে, সকলের মাঝে সমতা রয়েছে, একতা রয়েছে। তো এই যে বাসা, এই বাসাতে দেখেন সবাই খুব কোঅপারেটিভ, মানে কি বলবো, এদের সম্পর্কে যা কিছু বলবো সবকিছুই কিন্তু কম হয়ে যাবে। আমার এই ছোট্ট জীবনের ছোট্ট অভিজ্ঞতায় আমি জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু আমার মামা শ্বশুরদের মধ্যে এতটা বন্ডিং, আমার মামি শাশুড়িদের মাঝে এতটা ফ্রেন্ডলি আমি কোথাও কোনোদিন কোথাও দেখিনি। বিশ্বাস করেন, এরা এত ভালো মানুষ, এদের সম্পর্কে আমি একবার বললাম না যে যা কিছু বলবো সবকিছুই কিন্তু কম হয়ে যাবে। আসলে খুবই ভালো মনের মানুষ। তো আমি যতবারই ছুটি পাই ততবারই ছুটে যাই নানি শাশুড়িদের বাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতরও রয়েছে। এই কবুতরগুলো আমার ছোট মামা পোষে, এগুলা সবগুলোই পোষমানা কবুতর, অসাধারণ দেখতে, ময়ূরের মতো পেখম মেলে। এই সাদা সাদা কবুতরগুলো আসলে দেখতে যতটা সুন্দর, আর তারপরেও দেখা যাচ্ছে যে এগুলো পোষা কবুতর তো সেই জন্য এগুলোকে ধরা যায় এবং খুব সুন্দর হাতে নিয়ে ছবি উঠানো যায়। তো আমরা বেশ কিছু ছবি উঠিয়েছি এবং বেশ এনজয় করেছি। আমার দুই মেয়ে সহ আমরা সবাই মিলে ভীষণভাবে উপভোগ করলাম, খুব ভালো লাগলো। বাড়িতে কবুতর পোষা শুধুমাত্র শখ নয়, এটি এক ধরনের মানসিক প্রশান্তির উৎসও বটে। একটু যত্ন নিলে কবুতরও হয়ে উঠতে পারে পরিবারের এক সদস্য। তাই যদি মন চায় তবে আজই শুরু করুন, তাদের একটি ছোট্ট ঘর দিন আর দেখুন কেমন প্রাণবন্ত হয়ে ওঠে আপনার আশেপাশের পরিবেশ। তারপরে এই তো কবুতরের ভিডিও শেষ করতে না পারতেই আমার আরেক মামি শাশুড়ি ডাক পড়েছে যে আসো মা নাস্তা করে নাও। তো দেখা যাচ্ছে কি নাস্তাটা কি সেটা হচ্ছে মেন বিষয় না, মেন বিষয় এটাই যে ভালোবাসা, আন্তরিকতা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের নাস্তার মেনুতে ছিল মিষ্টি। এটা যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মামি শাশুড়ির নিজ হাতে বানানো মিষ্টি। তো অনেক মজা এবং কি বলবো, আমরা বাজারে কিন্তু অনেক সুস্বাদু মিষ্টি কিনে খেয়েছি, কিন্তু এ ধরনের মিষ্টি আপনারা হয়তো কখনো খাননি। নিজের হাতে বাড়িতে মিষ্টি বানিয়ে একবার খেয়ে দেখবেন কতটা মজা এবং কতটা সুস্বাদু হয়। তো যারা খেয়েছেন তারা তো অবশ্যই টেস্ট বুঝেছেন, আর যারা খাননি একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অনেক লোভনীয় এবং অনেক মজা ছিল। আমি তো চেয়েছিলাম সবগুলোই খেয়ে নিই, কিন্তু সবগুলো খেলে তো চলবে না। এখানে যেহেতু আমার এখনো 6টা মামি শাশুড়ি রয়েছে, তার মানে প্রত্যেকের বাসায় আমার কিছু না কিছু নাস্তা করতেই হবে। তো যেটুকু পারলাম নাস্তা করে নিলাম। একটা কথা কি, আজকে আমি খাচ্ছি কালকে আমার খেতে হবে না বা 1 ঘন্টা পর আমার খেতে হবে না, এমনটা না, একটু পর পর কিন্তু আমাদের খেতে হয়। কিন্তু এই যে ভালোবাসা, এটাই কিন্তু রয়ে যায় সারা জীবনের জন্য।
এই যে আরেক মামি শাশুড়ির ডাক পড়েছে, এখানে ফুচকা খাওয়ার আয়োজন চলছে। তো সেই জন্য আর কি আমিও বসে পড়লাম। ফুচকা তো আমাদের প্রায় কম বেশি সকলেরই প্রিয় খাবার। তো এই তো সবাই যখন খাচ্ছে আমিও তাদের দলে একটু যোগ দিলাম, আমিও বেশ কিছু ফুচকা একটু খেয়ে নিলাম। তো যাই হোক, খাবার দাবার খেয়ে আর কি একটু বাড়ির পেছনের সাইডে এসে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। বাড়িটা হয়তো দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। বাড়িটা আপনাদের কাছে দেখে হয়তো মনে হবে যে কেন এরকম দেখতে, কিন্তু বাড়িটা যেমনই হোক না কেন সেই বাড়ির মধ্যে অনেক শান্তি রয়েছে, অনেক অনেক শান্তি, যেখানে কোনো নেই দ্বিধা, নেই দ্বন্দ্ব, নেই হিংসা, নেই বিদ্বেষ। মাশাআল্লাহ, সব মামা মামি শাশুড়িদের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসা দেখে আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। সেজন্য আমি যখনই সুযোগ পাই চলে আসি, ছুটে চলে আসি সেই মামি শাশুড়িদের বাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটির দোতলা বাসা, এজন্য আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি উপরে দোতলায়। তো দোতলায় গিয়ে আরেক মামি শাশুড়ির বাসায় আমরা লাঞ্চ করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা সকলে লাঞ্চ করতে বসে গিয়েছি। এখানে কিন্তু আমরা শহরে যেভাবে শহরের স্টাইলে খাবার খাই সেরকম কিন্তু কিছু না। আমরা মাটিতে বসে মাদুর পেতে সকলে মিলে মাদুর পেতে বসে লাঞ্চ করে নিলাম। এটার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালোবাসা রয়েছে। তো যাই হোক, তারপরে দুপুরের লাঞ্চটা আমরা শেষ করলাম। তারপরে আমরা সবাই মিলে এক জায়গায় বসে গল্প করলাম। তখন আমার মামা শ্বশুরের ছেলেরা সবাই বলছিল যে ভাবি জানেন এখানে নিয়ামতপুরে ঘুঘুডাঙ্গা বলে একটা জায়গা রয়েছে, সে জায়গাটা অসাধারণ দেখতে। তো আমি অলরেডি এর আগে অনেক কয়বার দেখেছি ভিডিওতে, তো আমার কাছেও ভীষণ ভালো লেগেছিল। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে এখান থেকে কতখানি দূরত্ব রয়েছে আর কিরকম দেখতে, একটু ডিটেলে শুনে নিলাম। তারপরে আমার ভীষণভাবে আগ্রহ জাগলো যে হ্যাঁ আমিও যাব। তো আমার মেয়ের বাবাকে বলা মাত্র, I mean আমার হাজবেন্ডকে বলা মাত্র সেও রাজি হয়ে গেল। তখন আমরা সেখান থেকে তাৎক্ষণিক বেরিয়ে পড়লাম ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। সেটা হচ্ছে নিয়ামতপুরে অবস্থিত। তো ঘুঘুডাঙ্গার বিশেষত্ব হচ্ছে দুই পাশে সারি সারি তাল গাছ, প্রায় কি বলবো হাজার হাজার তাল গাছ, আর মাঝখানে মেঠো পথ, অসাধারণ একটা সিনারি। তো যাই হোক, ঘুঘুডাঙ্গার এই ভিডিওটি যদি আমি শেয়ার করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর আপনাদের জন্য দেখতে অনেক অসুবিধা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি বেশি বড় না করি, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি ঘুঘুডাঙ্গার ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা ভিডিওটি লাস্ট পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা একটু মনে করে লাইক করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।